সরাসরি এ ছবি দেখছেন পূর্ব মেদিনীপুর জেলার খুকুড়দহ কালীবাজারের। কৌশিকী অমাবস্যায় পূর্ব মেদিনীপুরের খুকুড়দহ কালীবাজারে বাজারের ব্যবসায়ী সমিতির উদ্যোগে চলছে বিশেষ যজ্ঞ। আর এই দিনই কালীবাজার সর্বজনীন শ্যামাকালী পুজোর খুঁটি পুজোও হয়েছে। জানা গেছে এবার তাদের সাতান্নতম বর্ষের পুজো। পুজোর বাজেট কাছাকাছি প্রায় কুড়ি লক্ষ টাকা বা কুড়ি লক্ষ টাকার বেশিও ছাড়াতে পারে, এমনই জানাচ্ছেন উদ্যোক্তারা। রাজ্যের যে কটি বিগ বাজেটের কালী পুজো সেগুলোর মধ্যে প্রতি বছরই জায়গা করে নেয় এই পুজো। খুঁটি পুজো সাথে এই বিশেষ যজ্ঞে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। উল্লেখ্য, পূর্ব মেদিনীপুরের এই পুজো খুকুড়দহ কালীবাজারের কালী পুজো নামে পরিচিত হলেও এই পুজো আসলে পূর্ব মেদিনীপুরের যশোড়া এলাকাতে। প্রত্যেক বৎসর শ্যামাকালী পুজোর সময়ই এই পুজো হয়ে থাকে, তবে এই পুজোর প্রতিমা বিসর্জন হয় না সেই সময়।
গত বছরই আমি যশোড়া কালীবাজার যে ব্যবসায়ী কল্যাণ সমিতি তার ছাপান্নতম ছিল, এবছর সাতান্নতম হচ্ছে। তা মাকে যদিও সামনে পেছনে চারিদিকেই তো মা আছেন, আর সবাইকে সামনে রেখে আমি বলবো, এবং আমি এর আগের বছরও বলেছিলাম যে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব ব্যক্তিগতভাবে মায়ের মন্দির বা বিগ্রহ এতে কিছু নিজের মানে অনুদান বা কিছু সাহায্য করার জন্য। তো আমি যেটা বলতে চাই, মায়ের যদি ইচ্ছে হয় এবং আমারও মনটা কাঁদছে এবং চাইছে, আমি মায়ের যে নিত্য পুজোর জন্য যে কোষ্ঠী পাথরের মূর্তিটা হবে সেটা আমি এই বিগবাল মন্দিরে দিতে চাইছি। এইটা আপনাদের সবার আশীর্বাদ এবং আপনারা কামনা সবাই মিলে করুন। আপনারা সাংবাদিক হলেও যেন এটা আমি দিতে পারি, মা যেন আমাকে সেই শক্তি দেয়। ভালো থাকবেন।
বর্ষের খুঁটি পুজো, শ্যামা পুজোর খুঁটি পুজো, আর সেই সঙ্গে কৌশিকী অমাবস্যার জন্য আমাদের একটা যজ্ঞ হয়, সেটা এবারে হবে শ্যামা ষষ্ঠায়ন যজ্ঞ। সেটা আমাদের বিকেল পাঁচটা থেকে শুরু হবে। আর এখনের যে তিথি অনুযায়ী আমরা দশটা চৌত্রিশ থেকে এগারোটা চুয়ান্নর মধ্যে আমাদের সমস্ত কাজগুলো সম্পূর্ণ করলাম। খুঁটি পুজো দেখলেন আপনারা সবাই। এরপরে মায়ের প্রসাদ আছে, প্রসাদ ভোগ দেওয়া হবে।
তার সঙ্গে আমি আর একটা ঘোষণা মানে আর একটা ব্যাপার, সবচেয়ে আমরা যে এই যে এতদিনের ভগ্ন মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, সেটাকে এবছর আমরা কর্মসূচি নিয়েছি, এই শ্যামা পূজার পর থেকেই আমরা নতুন মন্দির স্থাপন করব। সেটা হয়তো আমরা এক বছরের মধ্যে করতে পারবো না, কিন্তু দু তিন বছরের মধ্যে চেষ্টা করব। কারণ মানুষের আমাদের যেটা আছে তাছাড়াও মানুষের পূর্ণ সহযোগিতা লাগে, সেই সহযোগিতায় আমরা মন্দিরটা স্থাপন করব। এবং আমাদের প্রধান অতিথি যিনি ছিলেন সুমনা মহাপাত্র মহাশয়, উনি দিবেন ওই মন্দিরের স্থায়ী মূর্তি, যেটা শিলামূর্তি, উনি সেটা আমাদেরকে দান করবেন, এটাই উনি ঘোষণা করছেন। এই যে সামনে এসে গেছেন।
আপনার নাম?
আমার নাম ফণীভূষণ মণ্ডল, আমি সম্পাদক ফণীভূষণ মণ্ডল।
পুজো কমিটির।
থিম কি, বাজেট কত? থিম কি, বাজেট কত? এবার আপনাদের হ্যাঁ
এবার আপনাদের কালী পুজোর থিম কি রয়েছে এবং বাজেট কত?
আমাদের থিম আছে, প্যান্ডেলের থিমটা আছে বুর্জ খলিফার থিম, কিন্তু অত হাইট হবে না, কিন্তু সেই থিমে হবে। আর প্রতিমা হবে মুক্তোর প্রতিমা, মুক্তোর প্রতিমা। আর যেরকম লাইটিংয়ের যেগুলো থাকে, যেহেতু রাস্তা অনেকটাই চওড়া হয়ে গেছে, তবু আমরা দেখছি কিভাবে নতুন রূপে সাজাতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
বাজেট।
কালী পুজোর সময় আপনারা কি করেন? পুজো ছাড়াও কি কি উদ্যোগ নেওয়া হয়?
কালী পুজো ছাড়া আমাদের রক্তদান শিবির থাকে, নরনারায়ণ।